প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে ৮ জুলাই রোজ সোমবার। আজকে আমাদের ৮টি কালেকশন রয়েছে। ৮টি কালেকশনের মধ্যে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ১ নম্বর কালেকশন। এটি একটি হাই পার্সেন্টের শাহিওয়াল কালেকশন। এটির বয়স আনুমানিক ১৫ থেকে ১৬ মাসের মতো। এটির এখনও দাঁত হয়নি। এটি হলো যে সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর গেট আপটা দেখুন, এর কালারটি হলো কিছুটা বিস্কিট কালারের মতো, সুন্দর কালারের একটি সুন্দর গেট আপের একটি শাহিওয়াল। এর মাথার শেপটা দেখুন বেশ চমৎকার। এটি আমাদের ১ নম্বর কালেকশন। আমাদের ৮টি কালেকশন রয়েছে। এটির মূল্য রেখেছি ১,২৮,০০০ হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। আবারও বলি, এটি একটি শাহিওয়াল জাতের গরু। মাথার শেপটা দেখুন বেশ চমৎকার এবং এটি হলো যে বিস্কিট কালারের একটি গরু। এটি বয়স আনুমানিক ১৬ থেকে ১৭ মাসের মতো। এটির মূল্য রেখেছি ১,২৮,০০০ হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা মূলত বর্ডার ক্রস কালেকশন নিয়ে আসলে কাজ করি। তো এটি হলো যে আমাদের একটি হাই পার্সেন্টের শাহিওয়াল। মূল্য রেখেছি ১,২৮,০০০ হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এর পরের কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ২ নম্বর কালেকশন। এর গেট আপটা দেখুন বেশ চমৎকার, নাভি কম্বল মাশাআল্লাহ অনেক ভালো এবং এর গলার মধ্যে একটি পাকড়া ভাব রয়েছে। এর কানটা দেখুন যথেষ্ট ঝুলানো একটি কান এবং মাথাটা উল্টানো। এটি একটি বর্ডার ক্রস গির। এটি এখনও শুকনা দেহের, কারণ বর্ডার লাইনে আসলে পর্যাপ্ত দানাদার পায় না বলেই আসলে এই গিরটি এত শুকনা। বেশ কিছুদিন রেস্ট পেলে এটি আবার সাবেক চেহারায় চলে আসবে। তো এটি আমাদের মূল্য রেখেছি ৭২,৫০০ টাকা হলে আমাদের এই ২ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি আমাদের ২ নাম্বার কালেকশন। গরু পছন্দ হয়ে থাকলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের ৮টি কালেকশন রয়েছে, ৮টির মধ্যে এটি হলো যে ২ নাম্বার। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরু দুটি দেখতেছেন এটি হলো যে আমাদের ৩ এবং ৪ নাম্বার কালেকশন। এই দুটি আসলে আমরা জোড়ায় বিক্রি করতে চাচ্ছি। আমরা যদি নাম্বারিং করি, লাল শাহিওয়ালটি হলো যে ৩ নাম্বার এবং কালো শাহিওয়ালটি হলো যে ৪ নাম্বার। তো এই দুটির মূল্য রেখেছি ১,৫৬,০০০ যদি জোড়ায় নিতে চান। আর সিঙ্গেলের দাম রয়েছে আমাদের কালো কালারটি, কালো শাহিওয়ালটির দাম রেখেছি আমরা ৮০,৫০০। দেখুন এটি যথেষ্ট লম্বা এবং এর দেখুন পাগুলো বেশ মোটা এবং সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এই কালো শাহিওয়ালটির আমরা মূল্য রেখেছি ৮০,৫০০। যদি সিঙ্গেলে নিতে চান, আমাদের এটি হলো যে যদি সিঙ্গেলে নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। সম্পূর্ণ বর্ডার ক্রস, কোনো রোগবালাই নেই। এরপরে আমাদের ৪ নাম্বার কালেকশনটি হলো যে লাল শাহিওয়াল। এটির নাভিকম্বল দেখুন মার্শাল্লাহ বেশ চমৎকার, কোনো রোগবালাই নেই। এটি হলো যে একটি শুকনা দেহের, বর্ডার ক্রস হওয়ার কারণে আসলে এটি শুকনা দেহের একটি গরু। দেখুন পাগুলা বেশ মোটা। এটি সিঙ্গেলের দাম রেখেছি ৭৫,৫০০ টাকা হলে সিঙ্গেলে এই লাল শাহিওয়ালটি আপনারা নিতে পারবেন। এটি আমাদের জোড়ায় আমরা বিক্রি করলে আপনারা নিতে পারবেন ১,৫৬,০০০। আর সিঙ্গেলে যদি নিতে চান তাহলে লাল শাহিওয়ালটি হলো যে ৭৫,৫০০ এবং কালোটি যদি আপনারা নিতে চান ৮০,৫০০ যদি সিঙ্গেলে আপনারা নিতে চান। আর গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা নিজস্ব পরিবার এবং রাখালের মাধ্যমে যদি একটি গরু পছন্দ করে থাকেন, অল্প ভাড়ায় আমরা সেই গরুগুলো আসলে পৌঁছে দিয়ে আসবো। আমরা মূলত বর্ডার ক্রস নিয়ে আসলে কাজ করি, কারণ এই জাতের গরুগুলো খুব গ্রোথ হয়ে থাকে। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরু দুটি দেখতেছেন এই দুটি হলো যে আমাদের ৫ এবং ৬ নাম্বার কালেকশন। এটি একটি রয়েছে গির, লালটি হলো যে গির এবং কালোটি হলো যে শাহিওয়াল। এই দুটি আসলে আমরা জোড়ায় বিক্রি করতে চাচ্ছি। এগুলো সম্পূর্ণ বর্ডার ক্রস, কোনো রোগবালাই নেই, সম্পূর্ণ সুস্থ। যদি আপনারা জোড়ায় নিতে চান ১,৪৬,০০০ টাকা হলে আমাদের এই জোড়াটি নিতে পারবেন, ৫ এবং ৬ নাম্বার কালেকশন। এবং যদি আপনারা সিঙ্গেলেও নিতে পারবেন, সিঙ্গেলেও আমরা দাম রেখেছি। যদি আপনারা এই কালো কালারটি নিতে চান, কালো শাহিওয়ালটি সিঙ্গেলে, তাহলে ৭১,০০০ টাকা হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এবং লাল কালার যেটি রয়েছে এটি হলো যে আপনারা যদি সিঙ্গেলে নিতে চান তাহলে ৭৪,০০০ টাকা হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। আলোচনার কোনো সুযোগ নেই। এটি আমাদের ৫ এবং ৬ নাম্বার কালেকশন, মূল্য রেখেছি জোড়ায় ১,৪৬,০০০। সিঙ্গেলে আপনারা নিতে চাইলে কালোটি হলো যে ৭১,০০০ এবং লাল গিরটি হলো যে ৭৫,০০০ হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এর পরের কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরু দুটি দেখতেছেন এটি আমাদের ৭ এবং ৮ নাম্বার কালেকশন। এটি হলো যে ইন্ডিয়ান দেশাল, দুটি আমরা জোড়ায় বিক্রি করতে চাচ্ছি। জোড়ায় আপনারা এই দুটি আসলে নিতে পারবেন। এটি কিছুটা কালার হলো যে শিব্বির মতো এর কালারগুলো। এটি এখনও বয়স হয়নি, এগুলো বয়স আনুমানিক ৬ থেকে ৭ মাসের মতো। এগুলো সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এই দুটি আসলে জোড়ায় আমরা বিক্রি করতে চাচ্ছি। আমরা সিঙ্গেলে যদি নিতে চান ৬২,০০০ হলে, ৬২,০০০ করে হলে সিঙ্গেলে নিতে পারবেন। এবং যদি জোড়ায় নিতে চান ১,২০,০০০ হলে এই জোড়াটি আপনারা নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ বর্ডার ক্রস ইন্ডিয়ান দেশাল এবং এগুলো গ্রোথ মার্শাল অনেক ভালো আসে এবং হাইটও অনেক প্রচুর হাইট হয়ে থাকে।
এগুলো এখনও যেহেতু 6 থেকে 7 মাস বয়স, এগুলোর যথেষ্ট সময় রয়েছে রেডি করার। এটি ইন্ডিয়ান দেশাল, মূল্য রেখেছি যদি জোড়ায় নিতে চান 1,20,000 এবং সিঙ্গেলে 62,000 টাকা করে হলে আপনারা নিতে পারবেন। তো আজকের কালেকশন 8টি ছিল। আপনারা যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।